পাঠ ২৬। মুক্তিসেনা। কবি সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য,
অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য,
দল্ল যারা জীবনবাজি,
হলেন যারা শহীদ গাজী,
লোভের টানে হয়নি যারা
বিন্দেশিদের পণ্য,
দেশের তরে ঝাঁপিয়ে পড়ে,
শক্ত হাতে ঘায়েল করে,
সব হানাদার সৈন্য।
ধন্য ওরাই ধন্য।
শব্দ শিখি। মুক্তিসেনা, মুক্তিযোদ্ধা, অস্ত্র, যুদ্ধ করার হাতিয়ার, মাতৃভূমি, স্বদেশ, জীবনবাজি, জীবনের মায়া না করা, শহীদ, দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, গাজী, যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, বিন্দেশি, অন্য দেশের পণ্য কেনা যায় এমন জিনিস, ঘায়েল করা, পরাজিত করা, হানাদার, আক্রমণকারী। প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, অস্ত্র ধরে যুদ্ধ করল কারা? প্রশ্ন ২, মুক্তি সেনারা কেন যুদ্ধ করল? প্রশ্ন ৩, কাদের শহীদ বলে? প্রশ্ন ৪, হানাদার কারা? প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, অস্ত্র ধরে যুদ্ধ করল কারা? উত্তর, অস্ত্র ধরে যুদ্ধ করল মুক্তিসেনারা। প্রশ্ন ২, মুক্তিসেনারা কেন যুদ্ধ করল? উত্তর, মুক্তিসেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করল। প্রশ্ন ৪, ৩, কাদের শহীদ বলে? উত্তর, দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন তাদের শহীদ বলে। প্রশ্ন ৪, হানাদার কারা? উত্তর, যারা মুক্তিসেনাদের উপর আক্রমণ করে তারা হানাদার। কবিতাটি বলি ও লিখি। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। দল্ল যারা জীবনবাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা বিন্দেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।